যখন পুরো শহর ঘুমিয়ে যায়, নৈহাটির এক কোণে তখন জেগে ওঠেন মা বড়মা। অন্ধকার রাতের মাঝেও আলো ছড়িয়ে দেন তিনি। এই আলো, এই বিশ্বাস, এই ভালোবাসায় যেন এক বছরের সবথেকে পবিত্র সময়। বন্ধুরা, 2025 সালে বড়মা কালী পুজো শুরু হতে চলেছে। চলুন আজকে জানি কখন শুরু হবে এর খুঁটি পুজো, কবে হবে এর অঞ্জলি এবং কেমন থাকবে এ বছরের আয়োজন। নৈহাটির বড়মা, এই নামটার মধ্যে লুকিয়ে আছে কোটি কোটি ভক্তের ভরসা। মা যেন নিজে এসে এখানে বসে থাকেন। মায়ের মন্দিরে ঢুকলেই মনে হয় সব দুঃখ কষ্ট মায়ের কাছে ফেলে রাখা যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই জায়গায় পুজো হয়ে আসছে, আর প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন শুধুমাত্র একবার মায়ের দর্শন পেতে। যে আলোয় মা বড়মার মুখ উজ্জ্বল হয়ে ওঠে, সেই আলোয় যেন ভরে যায় নৈহাটির প্রতিটা গলি, প্রতিটা মন। এবছর খুঁটি পুজো শুরু হয়ে গেছে অক্টোবর মাসের মাঝামাঝি সময় করে, অর্থাৎ লক্ষ্মী পুজোর দিন বা তার ঠিক পরের দিন থেকে। এই দিন থেকেই শুরু হয়ে গেছে প্রতিমা তৈরির কাজ, আর ভক্তরা নিজের মানত ও পুজো দিতে শুরু করে দিয়েছেন। পুরো naihati এখন আলোয় সাজছে, প্যান্ডেল তৈরি হয়েছে, বাজছে ঢাকের শব্দ। এবার বলি সবথেকে বড় খবরটা, kali puja 2025 সালে হবে 20 অক্টোবর, মানে রবিবার দিন। এই দিন অমাবস্যার তিথি শুরু হবে বিকাল 3টা 44 মিনিটে আর থাকবে পরের দিন মানে 21শে অক্টোবর বিকেল 5টা 58 মিনিট পর্যন্ত। মূল kali puja হবে রাত 11টা 41 মিনিট থেকে 12টা 31 মিনিট পর্যন্ত। এই সময়ে মায়ের অঞ্জলি, ধুনো ও আরতি হবে। ভক্তরা সন্ধ্যে থেকে লাইন দেবেন দর্শনের জন্য, আর রাত বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় হবে হাজার হাজার মানুষের। মায়ের সামনে দাঁড়ালে চোখে জল চলে আসে, কারণ সবাই জানে এখানে আসলে মন শান্তি পায়। মায়ের অঞ্জলি দেওয়ার সময়টা সব থেকে আবেগের মুহূর্ত। মধ্যরাতে ঘন্টা বাজে, সবাই মন্ত্র পড়তে থাকে, জয় মা বড় মা, জয় মা কালী। পূজার শেষে শুরু হয় ভোগ আর প্রসাদ বিতরণ। মিষ্টি, ছোলা, সন্দেশ, ফল সবই ভাগাভাগি করা হয়। মায়ের মন্দিরে চারপাশে তখন আলো আর হাসির জোয়ার। পরের দিন সকালে হয় মায়ের বিসর্জন। সবাই চোখে জল নিয়ে বলে, মা আগামী বছর আবার এসো। নৈহাটির গঙ্গার ঘাটে তখন সূর্যের আলো পড়ছে, আর সেই আলোয় ঝিকমিক করছে মায়ের প্রতিমা। সেই দৃশ্যটা যে একবার দেখে তার মন চিরদিন বড়মার প্রেমে ভরে যায়।
এই ছিল naihati boroma kali পুজোর ২০২৫-এর সময়সূচি ও গল্প। তুমি যদি এবছরে মায়ের পুজো দাও, তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানিও তুমি কোন দিন মায়ের দর্শনে যাচ্ছ। আর যা দূর থেকেও মায়ের নাম নাও, তাদের জন্য এই ভিডিওটা হোক মায়ের আশীর্বাদের মতো। জয় মা কালী, জয় মা কালী।